এই জন্য আমি আপনাদেরকে আয়াত নম্বর বলে দিচ্ছি, পারা নম্বর বলে দিচ্ছি এই কারণে। 26তম পারা 49 নম্বর সূরা, মনে রাখবেন, 26তম পারা 49 নম্বর সূরা, সূরার নাম হচ্ছে সূরা হুজরাত এবং আয়াত নম্বর 12। এই আয়াত আপনারা খুলে পড়বেন, যাদের ঘরে কনজুরি মানাস আজকে গিয়ে পড়বেন। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীম ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ। ঈমানদারদেরকে বলতেছেন, যেহেতু ঈমানদারের ঈমান এবং আমল বড় নেয়ামত। ঈমানদার আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত কি? ঈমান। এই জন্য মহান রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলতেছেন, কোনো কাফের মুশরিক না, এরা তো এই কাজের মধ্যে থাকবেই, কিন্তু ঈমানদার যাতে কোনো খারাপ কাজের মধ্যে না থাকে, এই জন্য বারবার মহান রব্বুল আলামিন ঈমানদার মুসলমান নরনারীকে সতর্ক করেছেন, আদর করে ডেকে বলেছেন, ও আমার ঈমানদার নরনারীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অনুমান থেকে, গুমান করা থেকে, ধারণা করা থেকে বেঁচে থাকো। আমরা অনেক সময় অনুমান করি, ধারণা করি, গুমান করি, অমুক মনে হয় এরকম, অমুক এরকম, অমুক মনে হয় কৃপণ, অমুক এই সব বিভিন্ন ধরনের ধারণা করি। এই ধারণা আমার আল্লাহ বলতেছেন, তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, খারাপ ধারণা। আবার ভালো ধারণা, এটা ঠিক আছে, আমার আল্লাহর প্রতি ভালো ধারণা, আমার পেয়ারা রসুলের প্রতি ভালো ধারণা, সাহাবা একরাম আউলিয়া একরামের প্রতি ভালো ধারণা রাখা এটা ওয়াজিব, এটা অবশ্যই কর্তব্য, এটা রাখতেই হবে ভালো ধারণা। কিন্তু খারাপ ধারণা থেকে বেঁচে থাকতে বলা হয়েছে। কেন? ইন্না কাসীরাম মিনাজ যন্নি ইসমুন, নিশ্চয় ইন্না বাদাজ যন্নি ইসমুন, আমার আল্লাহ বলেন ইন্না বাদাজ যন্নি ইসমুন, কিছু কিছু ধারণা আছে যেগুলা মহাপাপ। ইসমুন বলা হয় এমন গুনাহ যে গুনাহ করলে শরীয়তের পক্ষ থেকে শাস্তি তার উপর আরোপিত হয়, এটাকে বলা হয় ইসমুন। এজন্য আমার আল্লাহ বলেন এমন এমন কিছু ধারণা আছে যেই ধারণার কারণে তুমি পাপ করবে, এই পাপের উপর তোমাকে শাস্তি পেতে হবে। তাই এই ধরনের ধারণা থেকে বেঁচে থাকো। ওয়ালা তাজাসসু, এবং গোয়েন্দাগিরি করো না, আরেকজনের পিছে লেগে থাকো না। আমরা কিছু কিছু মানুষ আছি, অন্য মানুষের আইব তালাশ করি, অন্য মানুষের দোষ তালাশ করি, আরেকজনের পিছে লেগে থাকি। আমি বললাম কয়েকজনকে, ওই লোক যে খারাপ আমি এটা প্রমাণ করে ছাড়বো, আমি তোমাকে দেখাবো, এরকম বলে তার পিছে লেগে থাকি, কিন্তু নিজের ভিতর কত দূর সেটা চোখে দেখি না।
আরেকজনের দোষ বের করার জন্য আমরা এক্সপার্ট, কিন্তু নিজের ভিতর যে অসংখ্য দোষ, আমার হুজুরে কাবলার সেই তকরির শুনলে আপনারা বুঝতে পারবেন। সেইখানে তকরিরের মধ্যে হুজুরে কাবলা বলেছেন, জফর নামে এক ব্যক্তি আমার হুজুরে কাবলা আলমের নুরানি জবানে বলেছেন যে তার মাজার পাক হচ্ছে রেঙ্গুনে। সে জফর ব্যক্তি উনি বলেছেন, হ্যাঁ আমি যদি আমার গুনার দিকে খেয়াল করি, আমি মনে করি দুনিয়ার মধ্যে আর কেউ গুনাহগার নাই, আমি একমাত্র গুনাহগার। আমি যদি নিজের খারাপের দিকে খেয়াল করি, তখন চিন্তা করে আমি নিজেই খারাপ, দুনিয়ার সব মানুষ ভালো, আমি এত খারাপ কিভাবে হয়ে গেলাম? তা আপনি যদি নিজেকে খেয়াল করেন, আপনার ভিতর যে দোষগুলো আছে এগুলো নিজে বের করেন, আরেকজনের পিছে লাগবেন না, আরেকজনের দোষ অন্বেষণ করবেন না, নিজের দোষ অন্বেষণ করেন, নিজের কি খারাপ অভ্যাস, ব্যাড হ্যাবিটগুলো আছে এগুলো বের করেন, এগুলো বের করে করে এগুলা থেকে বিরত থাকার জন্য চেষ্টা করেন, এগুলা থেকে পরিষ্কার হয়ে যান, তাহলে আপনি দামি হতে পারবেন। আমার আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসু, গোয়েন্দাগিরি করো না, আরেকজনের পিছে লেগে থাকো না, আরেকজনের দোষ অন্বেষণ করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এটা কোরআনে পাক। আমার আল্লাহ বলেন, এই আমার বন্ধুরা, তোমরা একে অপরের পিছে কথা বলো না, একে অপরের পিছে তোমরা গীবত করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন অপরজনের পিছে অনুপস্থিতিতে তার কথা বলো না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহ। আমার আল্লাহ বলেন, ও আমার বন্ধুরা, তোমাদের মধ্যে কেউ কি পছন্দ করবে তোমাদের মরা ভাইয়ের গোশত ভক্ষণ করতে? নিশ্চয় না, তোমরা এটা অবশ্যই অপছন্দ করবে। এটা আমার আল্লাহ নিজে বলে আবার নিজে উত্তর দিয়ে দিচ্ছেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কি পছন্দ করবে আইয়াকুলা, খাবে, লাহমা আখিহে ময়তান, তার মরা ভাইয়ের গোশত, ফাকারিহতুমুহু, অতঃপর তোমরা সেইটাকে অপছন্দ করো। সুতরাং এই কাজ তোমরা করবে না, গীবত করবে না। আমার আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এই কাজগুলা থেকে বিরত থাকো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহ জাল্লা শানহু নিশ্চয় অধিক তওবা কবুলকারী এবং পরম দয়ালু। আগে করেছি, আগে করেছি, আজকে যখন শুনলাম গীবতের এই পরিণাম, তখন আমি বিরত থাকবো, আল্লাহ আমাকে মাফ করে দাও। সাথে সাথে আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহ পাক অধিক তওবা কবুলকারী। বান্দা তুমি গীবত করেছো, এখন আমার কাছে তওবা করো, আমি তোমাকে মাফ করে দেব, আমি পরম দয়ালু। ভবিষ্যতে আর করতে পারবে না।
এখন দেখেন গীবতকারীটা কত বড় মারাত্মক। নজহাতুল মজালেস কিতাবের মধ্যে হযরত আব্দুর রহমান সফুরি শাফি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন যে হযরতে সৈয়দনা মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী নাযিল হয়েছে যে গীবতকারী সে যদি তওবা করে, তওবা করলে তো আল্লাহ মাফ করে দিবেন, সে যদি তওবা করে কিন্তু তওবা করার পরও বেহেশতে যাবে একেবারে সবার শেষে। তার কাছে ভালো আমল আছে, তার কাছে নেক আমল আছে, নামাজ রোজা সব আছে, ঈমান আকীদা সব ঠিক আছে, কিন্তু আগে যে গীবত করেছিল এই গীবত থেকে তওবা করেছে, আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, কিন্তু সে জান্নাতে সবার শেষে যাবে। ওয়েটিং এর মধ্যে থাকতে হবে, অপেক্ষমান হিসেবে থাকতে হবে, সবাই শেষে জান্নাতে যাইতে পারবে। আর যদি গীবতকারী গীবতের উপর অটল থাকার পর মারা যায়, তওবা তার নসিব হয় নাই, সে ব্যক্তি সর্বপ্রথমে জাহান্নামে তাকে দেওয়া হবে। গীবতকারীকে সর্বপ্রথম জাহান্নামে দেওয়া হবে। এই জন্য আল্লাহর ওলিরা গীবতকে কত ভয় পেয়েছেন। হযরতে দাউদ তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন মহান আল্লাহর ওলি, অনেক বড় মকামের আল্লাহর ওলি হযরতে দাউদ তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, এই ঘটনাও নজহাতুল মজালিসের মধ্যে লেখা আছে। উনি হাঁটতেছেন হাঁটতেছেন, যেতে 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 একটা জায়গায় পৌঁছে উনি হঠাৎ করে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। হঠাৎ বেহুশ, এতক্ষণ ভালো, হেঁটে হেঁটে আসতেছেন, বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। লোকেরা দৌড়ে এসে ওনাকে মাথায় পানি টানি ঢেলে ওনাকে ভালো করলেন, সুস্থ করলেন। উনি যখন ভালো হলেন, লোকেরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি ভালো মানুষ, এদিক থেকে হেঁটে আসতেছেন, কিন্তু হঠাৎ করে আপনি এখানে বেহুশ হয়ে গেলেন, ব্যাপারটা কি? হযরত দাউদ তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, ও প্রশ্নকারীরা শুনেন, আমি এই জায়গায় দাঁড়িয়ে একদিন এক মানুষের গীবত করেছিলাম, কিন্তু আমি তওবা করে নিয়েছি, গীবত থেকে আমি তওবা করেছি, এরপর আমার ভয় হচ্ছে আমি আল্লাহর দরবার কিভাবে দাঁড়াবো, আল্লাহর সামনে আমি কি জবাব দেব। এই ভয়ের জায়গাটায় আসার সাথে সাথে আমার ওই পাপের কথা মনে হওয়াতে আমি আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গিয়েছি। দেখেন আল্লাহর ওলিগণ, ওনারা পাপকে কত ভয় করতেন। আর হযরতে হাতমে আসম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করতেছেন, এইটাও নজহাতুল মজালিসের মধ্যে আছে যে গীবতকারী এবং চুগলখোর, চুগলখোর এটা আরেক মারাত্মক, এটা আরেক সাবজেক্ট, একটা একটা সাবজেক্ট, এগুলো সব কবিরা গুনাহ। চুগলখোরি অর্থাৎ গীবত মানে পিছনে আরেকজনের সমালোচনা করা, আরেকজনের আলোচনা করা। আবার আলোচনা মানে কি, এখানে হাদিসে পাকে আছে, সময় না, আমি হাদিস শরীফ তেলাওয়াত করতে পারতেছি না, আমি শুধু অর্থগুলো আপনাদের খেদমতে বলতেছি। এটা বুখারী শরীফ এবং মেশকাত শরীফের মধ্যে হাদিসে পাকখানা এসেছে।
আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম থেকে জিজ্ঞাসা করেছেন, তোমরা কি জানো গীবত কি জিনিস? আতাদরুনা মাল গীবা? কালু আল্লাহু ওয়া রাসূলু আলামু। তারা সাহাবা একরাম উত্তর দিলেন, হুজুর আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। সাহাবা একরাম কি বললেন উত্তরে? আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন, আল্লাহু আর রসুল আলামু। আর আমাদের দেশে কতগুলো আহলে হাদিস, এখানে আবার একটা কথা মনে রাখবেন, হুজুর আপনি গীবতের বিরুদ্ধে কথা বলতেছেন, তো আহলে হাদিসরা তো এখানে নাই, আপনি তাদের বিরুদ্ধে কথা বলতেছেন, এটা গীবত হচ্ছে না? হ্যাঁ, মনে রাখবেন, খুব বুঝে নেবেন, কিছু কিছু জায়গায় পিছে কথা বলাটা এটা শরীয়তের পক্ষ থেকে আবার জায়েজও আছে। কি কি জায়গা? যেমন মনে করেন দেশের একজন জালেম বাদশাহ, জালেম হাকেম, সে মানুষের উপর জুলুম করে, তার থেকে মানুষকে বাঁচানোর জন্য আপনি যদি তার বিরুদ্ধে কথা বলে আপনি মানুষকে ঐক্যবদ্ধ করেন, তাহলে সেইখানে সেইটাকে গীবত বলা হবে না। এক নম্বর, জালেম বাদশার বিরুদ্ধে কথা বলা এটা গীবতের অন্তর্ভুক্ত নয়। আবার দেখেন ইসলাম অনেক সুন্দর, আবার দেখেন বদমজহাব বাতেল ফেরকা, সে মানুষদেরকে গুমরা করতেছে, আপনি যদি মাইকে না বলেন তার অনুপস্থিতিতে আপনি মানুষকে সতর্ক কিভাবে করবেন? এজন্য বাতেল ফেরকা, বদমাযহাব, ইহুদি নসারা, হিন্দু, এরা যদি মুসলমানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, এর বিরুদ্ধে এদের অনুপস্থিতিতে বলা এটাও গীবতের অন্তর্ভুক্ত নয়। আর একটা হচ্ছে কিছু মানুষ আছে ফাসেক, মানুষের অনিষ্ট করে, কেউ মানুষকে দাগা দেয়, ধোঁকা দেয়, এরকম দাগাবাজ ধোঁকাবাজ মানুষের ক্ষতিকারী যে লোকগুলো আছে, এদের বিরুদ্ধে আপনি যদি অন্য মানুষকে সতর্ক করতে গিয়ে তার নাম বলেন, তার পিছে কথা বলেন, তার ব্যাড হ্যাবিটগুলো তুলে ধরেন, এটা গীবত নয়, মনে রাখবেন। এই জন্য বলতেছি, এই বাতেল ফেরকার লোকেরা আল্লাহ ভালো জানেন, সাথে যদি আল্লাহ রসুল ভালো জানেন বলে, তাহলে এটা শিরিক বলে তারা। কিন্তু সাহাবা একরাম কি শিরিক করেছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। সাহাবা একরাম বলতেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, হাদিসে পাক, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। এই হাদিস কানা মেশকাত শরীফে আছে, এটা মুসলিম শরীফ, শরীফ বুখারী শরীফ নয়, এটা মুসলিম শরীফের হাদিস। মেশকাত শরীফ 412 পৃষ্ঠার মধ্যে হাদিস কানা আছে। ছাত্র ভাইদের জন্য বললাম, যেটা মূল কিতাব 412 পৃষ্ঠার মধ্যে আপনারা পাবেন। তখন আমার পেয়ারা রসুল বললেন, এই আমার সাহাবীরা শুনো, গীবত হচ্ছে তোমরা জিকরুকা আখাকা ইয়াকরাহু, এমন কথা তোমার ভাইয়ের বিরুদ্ধে বলা যে ভাইয়ের সামনে বললে তার কাছে অপছন্দ লাগবে। আমি আমার একজন মুসলমান ভাই আমার সামনে নাই, আমার একজন পীর ভাই আমার সামনে নাই, আমার আত্মীয় স্বজন আমার সামনে নাই, আমি তার বিরুদ্ধে কয়েকজনের সামনে বললাম, এই কথাটা যদি তার সামনে বলি তাহলে তার কাছে কি লাগবে? খারাপ লাগবে, সেটা গীবত। তখন সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তার ভিতর সেই বদভ্যাসটা থাকে তারপরেও গীবত? আমার নবী বলেন হ্যাঁ। যেমন মনে করেন একটা লোক বেটে, এক উদাহরণস্বরূপ বলতেছি, একজন লোক বেটে, একজন লোক কালো। আপনি যদি আরেক ওর অনুপস্থিতিতে আরেকজন মানুষকে বলেন ও বাচ্চা বাচ্চা, ও নাই সেখানে, তা আপনি অন্য মানুষের সামনে ওরে বেটে বললেন, বাইটটা বললেন, তাহলে এই কথাটা ওর সামনে বললে ওর খারাপ লাগবে না? অবশ্যই লাগবে, সেটা গীবত। একজন কালো মানুষ, হ্যাঁ, আপনি ও সামনে নাই, ওর অনুপস্থিতিতে বললেন, সে উপরেও কালো ভিতরেও কালো, হ্যাঁ, তাহলে দেখেন আপনি যে ওর অনুপস্থিতিতে কথাটা বললেন, তাহলে এই কথাটা তো আপনি ওর সামনে বলতে পারতেছেন না, এটা ওর সামনে ও শুনলে ওর কাছে খারাপ লাগবে। আমার নবীজি বলেন, যেই দোষগুণ তার ভিতর আছে কিন্তু তারপরেও তার সামনে এগুলো বললে যে খারাপ লাগবে, সেটা হচ্ছে গীবত থাকা সত্ত্বেও। আর যদি তুমি এমন কথা বললে তার বিরুদ্ধে যেটা তার ভিতর নাই, তাহলে এটা গীবত থেকে আরো মারাত্মক করেছো। সেটা কি? সেটা হচ্ছে বহতান, সেটাকে বলা হয় অপবাদ। অপবাদ গীবত থেকে আরো মারাত্মক। যদি আমার ভাই সামনে নাই, পীর ভাই, মুসলমান ভাই, প্রতিবেশী ভাই, আত্মীয় ভাই আমার সামনে নাই, আমি তার বিরুদ্ধে কথা বললাম, তার ভিতর কিন্তু সেই গুণটা আছে, তারপরেও আমি তার সামনে বললে তার কাছে খারাপ লাগবে বিদায় আমি তার পিছনে বলাটা গীবত। আর যদি আমি তাকে বাইটে বললাম, লোকটা আসলে বেটে নয়, আমি তাকে কালো বললাম, লোকটা আসলে কালো নয়, আমি তাকে খারাপ বললাম, সে কিন্তু খারাপ নয়, কিন্তু বলতেছে তুমি এমন কথা তার বিরুদ্ধে বলেছো যেটা তার ভিতর নাই, সেটা তুমি গীবত থেকে আরো মারাত্মক অপরাধ করেছো, সেটা তুমি তার বিরুদ্ধে মিথ্যা আরোপ করলে, অপবাদ দিলে তুমি তাকে। তাহলে এগুলা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাই আমরা হযরতে হাতেমে আসম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, গীবতকারী এবং চুগলিকারী, গীবতকারী এবং চুগলিকারী এগুলো এত বড় মারাত্মক যে গীবতকারী এবং চুগলিকারী যারা, এদেরকে জাহান্নামের মধ্যে শুকর বানিয়ে রাখা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। শুকর জাহান্নামের মধ্যে। আর যারা বেশি বেশি মিথ্যা বলে, কথায় কথায় মিথ্যা বলে, ব্যবসা করতে গিয়ে মিথ্যা বলে, যে কিছু কাজ করতে গিয়ে মিথ্যা বলে, এই সমস্ত যারা মিথ্যুক, বেশি বেশি মিথ্যা বলে, এই মিথ্যাচারকারীদেরকে কবর জাহান্নামের মধ্যে কুকুর বানিয়ে রাখা হবে। কুকুর, এরা জাহান্নামের কুকুর হিসেবে থাকবে। আর এইভাবে যারা প্রস্রাব থেকে পরহেজ করে না, এই প্রস্রাব থেকে পরহেজ করা এটাও কিন্তু অনেক বড় দায়িত্ব। দেখবেন আমাদের মধ্যে আমরা প্রস্রাব থেকে ভালো করে পাক হওয়া এটা অনেকে জানি না। এই প্রস্রাব থেকে আমাদেরকে ভালোভাবে পাক হতে হবে, ভালোভাবে পবিত্র হতে হবে। প্রস্রাব থেকে যদি আপনি ভালোভাবে পবিত্র না হন, এই প্রস্রাবের কারণে আপনাকে জাহান্নামে যাইতে হবে। কারণ এই প্রস্রাব এতে নাপাক, এই নাপাক থেকে আপনি যদি ভালো করে পরহেজ না করেন, তাহলে আপনি এই প্রস্রাব করে যে পবিত্র না হয়ে এবাদত বন্দি করেছেন, এই এবাদত বন্দির কারণে এগুলা এবাদত বন্দিগুলো তো আল্লাহর দরবারে কবুল হয় নাই। তো কবুল না হওয়ার কারণে আপনাকে এই কারণে জাহান্নামে যেতে হবে। এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। তাই সময় তো নেই, ইনশাল্লাহ আগামী জুমায়ও হয়তো এটার উপর কিছু আমি আলোচনা আপনাদের খেদমতে করব। আগামী জুমা হচ্ছে এই হিজরি সনের শেষ জুমা, এখানে অন্য আলোচনা আসতে হবে। তারপরে সাথে সাথে আমি কিছু গীবতের উপর আলোচনা করব, যেহেতু গীবত বড় মারাত্মক, বড় মারাত্মক, বড় খারাপ। আমরা আজকে যদি গীবত থেকে আল্লাহর কাছে তওবা করে নিই, যাদের এই বদভ্যাস আছে, এগুলা কিছু ব্যাড হ্যাবিট, এগুলা মানুষের ভিতর থাকে। কিছু মানুষ আপনি যতই বলেন সে চুগলখোর, চুগলি করবে, চুগলি না করলে তার ভাত হজম হবে না। অনেকে আছে মিথ্যা বলা মহাপাপ জানে, কিন্তু তারপরে সে মিথ্যা না বললে তার অন্তর শান্তি পাচ্ছে না। কিছু মানুষ আছে গীবতকারী, সে নামাজ পড়ার পর গীবত শুরু করবে, এদিকে নামাজ পড়লো, যাইতে যাইতে আরেকজনের সমালোচনা করে করে যাইতেছে। এগুলা অভ্যাস। এগুলা এই বদভ্যাসগুলো যতক্ষণ পরিহার করা হবে না ততক্ষণ পর্যন্ত আপনি বড় মারাত্মক অবস্থা আছেন। আপনি মনে করতেছেন আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, আপনি পার হয়ে যাবেন। তারপরে একটা কথা বলে দিই, কিয়ামতের ময়দানে একজন মানুষ ইমানদার, নামাজি, রোজাদার, হাজি, গাজী, সব আমল তার কাছে আছে, সে জান্নাত পাবে আশা করে বসে আছে, কিন্তু তাকে জাহান্নামে দেওয়া হয়েছে, তাকে জাহান্নামে দেওয়া হয়েছে। জাহান্নামে দেওয়ার পর সে দীর্ঘদিন জাহান্নামের শাস্তি ভোগ করার পর মহান রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে তুলে পবিত্র করে জান্নাত দেওয়ার সময় বলবেন, আমি আল্লাহ তোমাকে দয়া করে জান্নাত দিচ্ছি, আমি আল্লাহ তোমাকে দয়া করে জান্নাত দিচ্ছি, বেহেশত দিচ্ছি, তুমি জাহান্নামে চিরদিন থাকতে, আমার দয়ায় তুমি আজকে জান্নাতে যাচ্ছ। তখন সে বলবে, আল্লাহ আইনা সলাতি, আইনা সওমি, আই আল্লাহ আমার নামাজ কোথায়, আমার রোজা কোথায়, আমার ভালো আইনা তাআতি, আমার ভালো নেক আমলগুলা কোথায়? তখন আমার আল্লাহ বলবেন, তুমি যে নামাজ পড়েছিলে, তুমি যে রোজা রেখেছিলে, তুমি নেক আমল করেছিলে, এগুলো আমল করে করে তুমি যে পরচর্চা করেছিলে, গীবত করেছিলে, যাদের বিরুদ্ধে গীবত করেছো তাদের আমল নামায় তোমার এই নেক আমলগুলো চলে গিয়েছে, এই জন্য তোমার আমল শূন্য, আমি দয়া করে তোমাকে জান্নাত দিচ্ছি। তাহলে আমরা ইবাদত করতেছি, আবার গীবত করতেছি, তাহলে আমার ইবাদত আমি করলাম, ওর কাছে আমি ট্রান্সফার করে দিলাম। এই জন্য হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসে, আমি আর অনেকবার বলেছি, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে বলতেছে, হুজুর একজন লোক আপনার বিরুদ্ধে সমালোচনা করতেছে, গীবত করতেছে। হুজুর এটা শুনে খুশি হলেন, মুচকি হেসে দিলেন এবং দামি জাতের খেজুর কিনে আনলেন, দামি খেজুর। এখন আমাদের বিয়ে শাদিতে কিছু মনে করবেন না, এটা বলে দিতে হচ্ছে আমাকে, এটা আপনারা সতর্ক হওয়ার জন্য। বিয়ে শাদির মধ্যে দেখা যায় খেজুর, খোরমা খেজুর, খেজুর দেওয়া সুন্নত, কিন্তু একটু সস্তা কেনার জন্য ওই শিলপাথরের মতো কতগুলো খেজুর নিয়ে আসে, যেগুলো খাওয়া যায় না। হ্যাঁ, ভালো ভালো খেজুর আছে, আপনার বিয়ে শাদী একটা সুন্দর জিনিস, এখানে ভালো খেজুর দিবেন, মানুষ খেয়ে একটু শান্ত হবে। ওই সব জায়গায় টাকা খরচ করতে পারে, খেজুর কেনার সময় টাকা সেখানে খরচ করতে পারে না। এটা একটু সতর্ক থাকবেন। তো ভালো দামের খেজুর উনি নিয়ে আসলেন, আনার পর উনি এটা দিয়ে দিলেন।
পৌঁছায় দিলেন ওই গীবতকারীর কাছে। এগুলো কে দিয়েছে এত দামি খেজুর? বলে হযরতে সৈয়দনা ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে উপহার দিয়েছে। বলে আমাকে উপহার দিয়েছে? আমি তো ওনার গীবত করি, আমি ওনার বিরুদ্ধে মানুষকে বলি, উনি আমার কাছে উপহার দিয়েছেন। বলে হ্যাঁ, এই জন্য তো উনি আপনার কাছে উপহারটা পাঠিয়েছেন। বলে কেন? যে আপনি ভালো মানুষ, নামাজ পড়েন, রোজা রাখেন, নেক আমল করেন, কিন্তু হযরত ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলার গীবত করে করে আপনি আপনার আমলগুলা ওনাকে যে অটোমেটিক ট্রান্সফার করে দিচ্ছেন, উনি পরকালে কিছু দিতে পারে না পারে, দুনিয়াতে অবদান স্বরূপ এগুলা দিয়ে দিয়েছে। চিন্তা করেন, আমরা দেখতেছি না আপনার কোন একটা ক্ষতি হচ্ছে, আপনি যদি দেখছেন কেউ আপনার দুনিয়ার মধ্যে এক হাত জায়গা আপনার থেকে দখল করতে পারতেছে না, এটা নিয়ে কত মারামারি, কত কেস, কত কিছু এক হাত জায়গার জন্য। হ্যাঁ, আপনার কোন একটা ব্যবসা প্রতিষ্ঠানে কেউ ক্ষতি করতেছে, এটা নিয়ে আপনি কত কিছু করতেছেন, আপনার কেউ অনিষ্ট করতে চাইলে এর বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াচ্ছেন, কিন্তু আপনি দেখতেছেন না যে আপনার আমলগুলো চলে যাচ্ছে, দামি দামি আমল। এগুলো যদি দেখতেন আপনি অবশ্যই তওবা করে ফেলতেন, আপনি মুখের মধ্যে তালা লাগিয়ে দিতেন। এই জন্য আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক এরশাদ করেন, বুখারী শরীফে এটা হাদিসে পাক রয়েছে, মেশকাত শরীফের 411 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে। আমার নবীজি এরশাদ করেন, হে আমার উম্মত, হযরতে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বর্ণনাকারী, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যেই উম্মত আমাকে তোমাদের এই জিহ্বা এবং তোমাদের লজ্জাস্থানের নিরাপত্তা দিবে, জিহ্বা এবং লজ্জাস্থান এই দুইটা জিনিসের নিরাপত্তা আমাকে দাও, আমি তোমাদেরকে জান্নাতের নিরাপত্তা দিলাম, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিলাম। আজমানুলাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতের জামানত দিলাম, তোমরা আমাকে জিহ্বার এবং লজ্জাস্থানের জামানত দাও। তোমরা জিহ্বা দিয়ে মিথ্যা বলবে না, জিহ্বা দিয়ে কটু কথা বলবে না, জিহ্বা দিয়ে গালাগালি করবে না, জিহ্বা দিয়ে গীবত করবে না, জিহ্বা দিয়ে সমালোচনা করবে না, জিহ্বা দিয়ে চুগলি করবে না, জিহ্বা দিয়ে অন্যায় কথা বলবে না, জিহ্বা দিয়ে গান বাজানা বলবে না, গান বলবে না, এগুলোর জামানত আমাকে দাও। এবং লজ্জাস্থান দিয়ে তোমরা ব্যভিচারের মধ্যে লিপ্ত হবে না, এটার নিরাপত্তা আমাকে দাও, আমি তোমাদেরকে জান্নাতের নিরাপত্তা দিলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া সালামু আলাইকুম।